আজ তাদের দুবেলা দুমুঠো অন্নের ব্যবস্থা হয় নাই, মাথা গোঁজার ঠাঁই নাই। বিভিন্ন শিল্প সেক্টরে শ্রমিকরা সহ তাদের সকল পাওনাদি এই মাসের 25 তারিখের মধ্যে মালিক পক্ষকে পরিশোধ করতে হবে। এ নিয়ে কোনো বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি করলে এজন্য মালিক পক্ষ এবং সরকার দায়ী থাকবে। আমরা শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলে কম মজুরিতে সারা বিশ্বের মধ্যে সবচাইতে কম মজুরিতে আমরা গার্মেন্টস শ্রমিক সহ বিভিন্ন সেক্টরের শ্রমিক কর্মচারীগণ যে উৎপাদন বাড়াই, উৎপাদনশীলতা বাড়িয়ে যায়, তার ফলে মালিকরা হাজার হাজার কোটি টাকা মুনাফা অর্জন করে তাদের ভোগ বিলাস চরিতার্থ করে। আমরা লক্ষ্য করছি এই গার্মেন্টস সেক্টরে সরকারের বৈদেশিক আয়ের শতকরা 80% উপার্জিত হলেও গার্মেন্টস শ্রমিকদের অর্থনৈতিক অবস্থার জীবন মানের কোনো পরিবর্তন হয়নি। এই 50 বছরের 40 বছরের গার্মেন্টস বিপ্লবে বাংলাদেশে জাতীয় আয় বৃদ্ধি পেল, মাথা পিছু আয় বৃদ্ধি পেল, এই জাতীয় আয়ের সম্পূর্ণ সিংহভাগ 90 ভাগ 95 ভাগই চলে যায় মালিক শ্রেণী এবং তার দোসরদের পকেটে। এই অবস্থা আর সহ্য করা যাবে না। আমরা ছাত্র জনতা রক্ত দিয়ে বারবার এই স্বৈরাচারী সরকারকে অপসারণ করল, তার যে রাষ্ট্রযন্ত্র, তার যে আমলাতন্ত্র, তার যে শাসনযন্ত্র, এটা এখনো রয়ে গেছে। সেই শাসনের চাকায় শ্রমিক কর্মচারীরা অতিষ্ঠিত। আজ তাদের দুবেলা দুমুঠো অন্নের ব্যবস্থা হয় নাই, মাথা গোঁজার ঠাঁই নাই। বিভিন্ন শিল্প সেক্টরে শ্রমিকরা 50-100 মাইল দূর থেকে বাসে ঝুলে এসে 12 ঘন্টা 14 ঘন্টা অফিস করে, মজুরি দেয়, শ্রম দেয়, অথচ তাদের ন্যায়সঙ্গত মজুরি আদৌ দেওয়া হয় নাই। আমরা বারবার জাতীয় গণতান্ত্রিক শ্রমিক ফেডারেশন সহ বিভিন্ন সেক্টর ফেডারেশনের পক্ষ থেকে, শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমরা বলেছি, ন্যূনতম বেঁচে থাকার মজুরি হবে 25,000 টাকা গার্মেন্টস শ্রমিকদের। আজ সেই দাবি উপেক্ষিত। নতুন সরকার এসেছে, 2000 ছাত্র জনতার হত্যা, জীবন দান এবং 40,000 মানুষের চিরপঙ্গুত্ব বরণের মাধ্যমে যে সরকার, গণ অভ্যুত্থান উত্তর যে সরকার ক্ষমতা এসেছে, এই সরকার জনগণের যে আত্মহতি, জনগণের যে আশা আকাঙ্ক্ষা, তা তারা ভুলে গিয়েছে এবং সেই আশার সাথে।